আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য সোনালি মুরগি রান্না করে দেখাবো। এই তো এখানে বেশ কয়েক পিস সোনালি মুরগির পিসগুলো নিয়েছি, আর এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে মাংসটা একটু চিড়ে নিয়েছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে এখানে তিনশো গ্রাম পরিমাণ সাদা তেল ব্যবহার করলাম। এরপরে গাছের একদম টাটকা দারচিনি পাতা তিনটি দিয়ে দিলাম, আর এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে একটু দুই এক মিনিট একটু মিডিয়াম হিটে রেখে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম তিনশো গ্রাম পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা দুই চামচ পরিমাণ, দিয়ে এক মিনিটের মতো একটু ভেজে নেব। পেঁয়াজ ও আদা বাটাটা যখন বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, সে অবস্থা দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ রসুন বাটা। আর রসুনটা এখানে আমি একটু থেতলিয়ে নিয়েছি। আর এরপরে এখানে তিনটি কাঁচামরিচ ও তিনটি পাকা মরিচ বেটে নিয়েছি, সেটা দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপরে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, যদি লাগে আমি পরে আবারও দেব। এরপরে এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, জিরা ধনিয়া রাঁধুনি একসঙ্গে বেটে নিয়েছি, তিন চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন সবগুলো মশলা একটু মিলিয়ে নেব। এই পর্যায়ে চুলাটা আমি একদম মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। এই তো মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এই অবস্থাতে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। দূরে কিংবা কাছে, দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার রান্নার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে রান্নার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সবার আগে আমার রান্নাটা আপনারা পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমাদের এই চ্যানেলটা অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আশা করি সকলে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এই তো মুরগির মাংসগুলো ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি কোনোরূপ পানি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন মুরগিটা থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছিলো। এই অবস্থাতে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর সোনালি মুরগি রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। মুরগির মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে মাংসটাকে একটু কষিয়ে নেব। এখন পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব।
আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো মুরগির মাংসের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন যাতে নিচের তলাটা লেগে না যায় সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করলাম। দিয়ে আবারও ভালোভাবে মাংসটাকে একটু মিলিয়ে নেব। সোনালি মুরগির মধ্যে একটা গন্ধ থাকে, এই জন্য আমি প্রথমে ভিনেগার ও লেবুর রস দিয়ে মুরগিটা আধা ঘন্টা ধরে দুই কাপ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এতে কোনো প্রকার আর গন্ধ ছিল না। এই তো এখন পানিটা শুকিয়ে এসেছে, আমি আবারও ভালোভাবে মাংসটাকে একটু কষিয়ে নেব। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা এই রেসিপিটি আজকেই ট্রাই করে দেখবেন। মাংসটা প্রায় শেষের দিকে, এখন আমি আবারও কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ভালো স্বাদ আনার জন্য। আবারও ভালোভাবে মাংসটাকে একটু মিলিয়ে নিলাম। এরপরে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব দেড় কাপ পরিমাণ। আবারও ভালোভাবে মাংসটা একটু মিলিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে দেব পুরো পাঁচ মিনিটের জন্য। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার পঁচিশ মিনিটের মতো সময় লাগছে। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।